Welcome to my new blog. আজকে আমরা আছি সিউড়ি উৎসবে, দু হাজার পঁচিশ সালের সিউড়ি উৎসব আপনারা দেখতে পাচ্ছেন। গাইজ দেখুন কত বড় গেটটা, কত সুন্দর সাজানো। আমরা ঢুকে এলাম সিউড়ি ইরিগেশন ইরিগেশন কলোনির মাঠটাতে। এই যেখানে চলে আসবেন, দারুণ উৎসব। আমি আগেও এসেছি, এটা আমার মামার বাড়ির জায়গা। গাইজ কি দারুণ লাগছে গেটটা, তার সাথে পাশেও একটা জিনিস আছে গাইজ দেখুন, এখানে একটা বাচ্চাদের খুব অ্যাট্রাক্ট করবে এই একটা জিনিস আছে, খুব লাইটিং দেওয়া আছে এখানে। তো গাইজ আমরা আবার পথের দিকে ফিরে যাই, আমাদের পথের দিকে আবার ফিরে যাচ্ছি আমরা। গাইজ সাথে একটা সুদিং মিউজিকও বাজছে, সেহেতু কোনো মানে বেশ মনোরম পরিবেশ, বেশ উৎসব উৎসব একটা ভাবই, সিউড়ি উৎসব নামটাই ঠিক আছে একদম। গাইজ বাবা মাও আছে এখানে, অনেক চাট, পপকর্ন, টাইম পাস, যেটাকে আমরা জানি টাইম পাসও পাওয়া যাচ্ছে। আমার তো খেতে বেশ ভালোই লাগলে লাগে, আপনাদের কেমন লাগে নিশ্চয়ই বলবেন। কি লেখা আছে, খুব লাইটিং করা আছে, বোঝা যাচ্ছে না এখান থেকে লেখাটা। ফিফ দেড়শো one hundred fifty years Suri municipality chairman Suri municipality, one hundred fifty years. Guys অনেক কিছু আছে দেখার, এখানে একটা জুয়েলারি শপও দেখতে পেয়ে গেছি। ওহো গাইজ ঢুকতে ঢুকতেই গরমা গরম জিলিপি দেখতে পাচ্ছি আমি। এখানে টাইম পাসও বাসে, জিলিপি দেখতে পাচ্ছি মস্ত গরম গরম। পাঁশকুড়ার চপ সব জায়গায় ফেমাস, পাঁশকুড়ার চপ। আর এদিকে মথুরা কেক, মথুরা কেক আর পাঁশকুড়ার চপ চারিদিকে সব থেকে বেশি ফেমাস, সব জায়গাতে ফেমাস। আর এই দেখুন গাইজ এখানে আরেকটা জিনিস আছে, পৌষ পার্বণ পাটি সাপটা পাওয়া যায় এখানে, আরো অনেক কিছু মিষ্টি, আপনারা এসে টেস্ট করে দেখুন।
পাঁশকুড়ার চপ বাইশ রকমের মশলা দিয়ে তৈরি।
গাইজ ওখানে একটা ভেলপুরির কাউন্টারে দেখতে পাচ্ছি, ঢুকেই কেমন যেন খিদে খিদে পেয়ে গেল দেখে। গাইজ এখানে শুধু এটা একটা মেলা নয়, সিউড়ি উৎসবে আরো একটা মেলা আছে, সবলা মেলা, যেটা আমরা এইটা এই মেলাটা ঘুরে নেওয়ার পরে দেখবো। স্পাইরাল পটেটো আমার তো খেতে ভালো লাগে, আপনাদের কেমন খেতে লাগে বলবেন। জুয়েলারি শপ তো থাকবেই, আমাদের ছেলেদের জন্য সেরকম কিছু নেই, কিন্তু মহিলাদের জন্য অনেক কিছু ইকুইপমেন্টস আছে। গাইজ ওখানে রুম ফ্রেশনার টাইপেরও কিছু পাওয়া যাচ্ছে।
গাইজ জায়ান্ট হুইল বাচ্চাদের খুব অ্যাট্রাক্ট করবে, জায়ান্ট হুইল বড়দেরও অ্যাট্রাক্ট করে। আর সব জায়গাতে থাকবে ফুচকার দোকান। আজকে বোধহয় কোনো আর্টিস্ট এসছে গাইজ, আমি জানি না কোন আর্টিস্ট এসছে। গাইজ দেখুন এখানে অনেক কিছু, মানে বাচ্চাদের খুব এলে খুব ভালো হবে, মনোরম পরিবেশ। গাইজ সিউড়ি উৎসব। গাইজ এখানে বোধহয় এখানে বোধহয় ইয়ের জায়গাটা, বসার জায়গাটা নাকি, প্রোগ্রামে বসার জায়গাটা নাকি বাবা?
হ্যাঁ, এখানে বসা এখানে বসার জায়গা করেছে, এখানে প্রোগ্রাম। কালকে সম্ভবত ইমন চক্রবর্তীর প্রোগ্রাম আছে এখানে।
বাহ, বেশ বেশ গম গমগমে সাউন্ড আসছে, মিউজিক সিস্টেমটাও খুব ভালো। দুর্গাপুর উৎসবে যেরকম ছিল সিউড়ি উৎসবে সেরকমই আছে মোটামুটি। দুর্গাপুর উৎসবে তো আমাদের হরিহরন স্যার এসেছিলেন, এখানে সম্ভবত ইমন ম্যাডাম আসবেন। গাইজ মোমো মিয়া, এখানে আপনারা গিয়ে মোমো খেতে পারেন। ডোমিনোজের কাউন্টারও আসে গাইজ। গাইজ দেখুন ডোমিনোজের কাউন্টারও আসে। চলুন গাইজ আপনাদের একটু কাছে গিয়ে গিয়ে দেখাই। আমি আগে খাওয়ার জায়গাগুলোই দেখাচ্ছি because I am a foodie, I am food lover. Guys এখানে মোমো, বেশি কাছে যাচ্ছি না। আইস পান গাইজ, ডোমিনোজ, ডোমিনোজ তাই না থাকে তাই হয় কি, ডোমিনোজের পিৎজা ওয়ার্ল্ড ফেমাস। গাইজ জায়গাটা মানে খুব মনোরম পরিবেশ তৈরি হয়ে গেছে এখানে গাইজ। আপনাদের সবাইকে দেখালাম জায়গাটা গাইজ, সবাইকেই দেখালাম। এবার আমরা যাবো সবলা মেলা। গাইজ এখানে একটা জাম্পিং জ্যাক টাইপের আছে, বেশ মজাই লাগে এটাই করতে। বাচ্চাটা একাই করে যাচ্ছে, আর কেউ নেই এখন। একটুখানি লেট হলে, এখন ফাঁকা ফাঁকা আছে, একটু লেট হলে খুব ভিড় হবে গাইজ। তো আরেকবার আরো আরো একবার চলে এলাম এইখানে সবলা মেলায় ঢুকে। আপনাদের বললামই আগের ইয়েটাতে যে সবলা মেলায় ঢুকে গেছি আমরা গাইজ। এখানে ফুল ছাড়া এখানে অনেক কিছু আছে গাইজ, এখানে অনেক কিছু কাপড় জামা আছে, কিন্তু খাবারের জিনিস নাই তো। খাবার আমি তো চারিদিকে খালি খাবারই খুঁজে বেড়াই গাইজ। আপনারাও কি খুঁজে বেড়ান খাবার? আপনারাও কি ফুডই? তো কমেন্ট করবেন।
এখানে কিছু হ্যান্ডওয়ার্ক, হ্যান্ড হ্যান্ডওয়ার্কের কিছু দেখতে পাচ্ছি কাজ। গাইজ এখানে সব গার্মেন্টের দোকান দেখতে পাচ্ছি। এটা দুবরাজপুর ব্লক, এটা সিউড়ি ব্লক। এটা দুবরাজপুর থেকে এনারা এসছেন, আর এটা সিউড়ি, মানে সিউড়িরই। এটা রামপুরহাট, ময়ূরেশ্বর গাইজ। বাকিগুলো আর পড়তে পারছি না গাইজ। এখানে সবকিছু গার্মেন্টেরই দেখতে পাচ্ছি, হ্যান্ডওয়ার্ক। বেশ ভালোই গাইজ এখানে পরিবেশ হয়েছে। তো গাইজ গাইজ আমরা মেলাতে আপনাকে দেখিয়ে দিলাম। এবার আপনারা এখানে আসুন, শপিং করুন, খাবার খান, শপিংটা বেশি করে করবেন। এখানে সব হ্যান্ডওয়ার্ক আছে অনেকজনের, অনেকজন। এখানে ম্যাজিক শো চলছে গাইজ, একটা ম্যাজিক শোটা এসে এনজয় করুন গাইজ। আর এদিকে অনেক কিছুই আছে শপিং করার মতো, ঘর সাজাবার জিনিস, তারপর খাবার দাবারও আছে, বাচ্চাদের জন্য অনেক কিছু স্পোর্টস মানে গেমস টাইপের আছে। তো গাইজ আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা এইরকমই ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দেবেন। বাই।